না, এই ভিউটা নেওয়ার জন্যই, হ্যাঁ, এটা ছবি তুলছি। অনেক মজা করতেছে, আমি ছবি তুলি, আপনারা মজা করেন, আমি ছবি তুলি, <laughs> এটা একটা মজা। এই যে এদিক দিয়েও আরও নৌকা যাচ্ছে, আহ কত সুন্দর, হ্যাঁ, চকচক চমৎকার নৌকা দৃশ্যায়ন লেকের মাঝে, কত আনন্দ করে মানুষ আজকালকে। হ্যাঁ, নৌকা বাইছে তারা, সুন্দর। এইটুকু আবার একটু দেখাই ভিউয়ার্স, দেখুন, হাঁসের নৌকা তারা চলে যাচ্ছে।
হ্যাঁ, তো ব্লগ করবে?
না না না, ব্লগ কয়টা রিলস টিলস তৈরি করি, <coughs> ব্লগ না। ছবি সুন্দর, হ্যাঁ করেন করেন, অনেক সুন্দর ভিউ, তার জন্য তুলছি। চিত্র এদিকে একটু দেখাই, নৌকার চিত্র, সব চিত্র আছে, ঘর বাড়ি।